অর্থ কষ্টে ভুগছেন? স্নানই রয়েছে এর সমাধান। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। জীবন মানেই কোনো না কোনো সমস্যা থাকবে। আর্থিক কষ্ট একটি বড় সড় সমস্যা। এই সমস্যা আমাদের জীবনে তৈরি করে আরও একাধিক সমস্যা। আপনিও কি আর্থিক সংকটের মধ্য দিয়ে চলেছেন? অযথা দুশ্চিন্তা না করে সঠিকভাবে স্নান করুন, তাতেই মিলবে সমাধান। ভাগ্যদেবী আপনার সহায় হতে পারে। এবার নিশ্চয়ই ভাবছেন, সত্যি কি স্নানের মাধ্যমে ভাগ্য পরিবর্তন সম্ভব? হ্যাঁ, সম্ভব। সঠিক স্নানের অনেক গুরুত্ব রয়েছে। জ্যোতিষ মতে স্নানের সঙ্গে জড়িয়ে রয়েছে আপনার ভাগ্য। নিয়ম মেনে স্নান করলেই আপনি খুব তাড়াতাড়ি ধনী হতে পারবেন। তবে এর জন্য বেশ কিছু নিয়ম মানতে হবে, তবে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে আপনার। জ্যোতিষীদের একাংশ জানিয়েছেন, স্নানের জলে এমন কিছু জিনিস মেশাতে হবে যা আপনার গ্রহগুলিকে শক্তিশালী করবে। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন বলে বিশ্বাস করা হয়। এর ফলে দারিদ্র্য দূর হয়ে সম্পদ ও খ্যাতি বৃদ্ধি পাবে। সোমবার জলে দুধ মিশিয়ে স্নান করুন, এতে শান্তি মিলবে, মানসিক চাপ মুক্ত হবে। গঙ্গা জলে স্নান করলে পাপ ধুয়ে পুণ্য লাভ সম্ভব বলে বিশ্বাস করা হয়। জ্যোতিষীর মতে বৃহস্পতিবার স্নানের জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করা খুব ভালো ফল দেয়। এই প্রতিকার করলে কুণ্ডলিতে বৃহস্পতি শক্তিশালী হবে, আপনার সম্পদও শীঘ্রই বৃদ্ধি পাবে। বলা হয় শনি ও মঙ্গলবার জলে লবণ মিশিয়ে স্নান করলে আপনার ভেতরের সব নেতিবাচক শক্তি দূর হবে, আর ইতিবাচক শক্তি শরীরে প্রবেশ করলে মন খুশি হবে। জ্যোতিষীদের মতে শুক্রবার জলে কয়েক ফোঁটা পারফিউম মিশিয়ে স্নান করুন। এইভাবে স্নান করলে আপনার বৈষয়িক আরাম ও সুবিধা বাড়বে। শুক্রবার সাদা কাপড় পরিধান করে তাতে সুগন্ধি লাগান, এতে শুক্রকে আরও শক্তিশালী করে তুলবে। জ্যোতিষীরা পরামর্শ দিয়ে জানিয়েছেন, শুক্রবার জলে গোলাপ জল বা লাল গোলাপ মিশিয়ে স্নান করুন, এতে আপনার শরীর সুস্থ থাকবে, সুখ সমৃদ্ধি বাড়তে থাকবে। দেবী লক্ষ্মীকে খুশি করতেও লাল গোলাপ নিবেদন করা হয়। জলে কর্পূর মিশিয়ে স্নান করলে নেতিবাচক দূর হবে। এছাড়াও জলের মধ্যে কিছুটা পরিমাণ চন্দন মিশিয়ে স্নান করতে পারেন, এতে নিলে ত্বক ভালো থাকে। তাছাড়া চন্দনের সুগন্ধে মন খুশি থাকে, নেতিবাচকতা চিন্তা ঘিরে ধরতে পারবে না। তাছাড়া মন খুশি থাকলে অন্য কাজকর্মও ভালো হয়। তাই আপনার আর্থিক উন্নতির পাশাপাশি অন্যান্য সমস্যা দূর করতে আজ থেকেই এভাবে স্নান করা শুরু করতে পারে। জীবন মানেই কোনো না কোনো সমস্যা থাকবে। আর্থিক কষ্ট একটি বড় সড় সমস্যা। এই সমস্যা আমাদের জীবনে তৈরি করে আরও একাধিক সমস্যা। আপনিও কি আর্থিক সংকটের মধ্য দিয়ে চলেছেন? অযথা দুশ্চিন্তা না করে সঠিকভাবে স্নান করুন, তাতেই মিলবে সমাধান। ভাগ্যদেবী আপনার সহায় হতে পারে। এবার নিশ্চয়ই ভাবছেন, সত্যি কি স্নানের মাধ্যমে ভাগ্য পরিবর্তন সম্ভব? হ্যাঁ, সম্ভব। সঠিক স্নানের অনেক গুরুত্ব রয়েছে। জ্যোতিষ মতে স্নানের সঙ্গে জড়িয়ে রয়েছে আপনার ভাগ্য। নিয়ম মেনে স্নান করলেই আপনি খুব তাড়াতাড়ি ধনী হতে পারবেন। তবে এর জন্য বেশ কিছু নিয়ম মানতে হবে।